পুঁততে ভালামু।
মা গো, আমি শেষ। এই চোখ কি কপালে আড়স না চোখ বাড়িতে রেখেছিস কোনটা? আনকি কানের দুটা লাগামু? কানের দুটা লাগালে বুঝবি না বুঝবি না এখন?
দোষটা তো ওনার না, দোষটা আপনার। আমি এই গাড়িতে ছিলাম।
আপনি কে? আপনাকে তো চিনলাম না। আপনি আমাকে চিনেন? আমার বাবাকে চিনেন আপনি?
আপনি কে সেটা আমার দেখার দরকার নাই। আপনার বাবা কে বা কি করে সেটা আমার জানার প্রয়োজন নাই। দোষটা আপনার। তড়িঘড়ি করে রাস্তা পার হতে যাইয়া অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনার থেকে আমি এত জ্ঞান নেই নেই। আপনি মনে হয় এলাকায় নতুন, আপনাকে আমি দেখে নেব।
আমিও সেই অপেক্ষায় রইলাম।
কি ব্যাপার তোদের এই অবস্থা কেন?
আজকেও জমিতে কাকা মাইর হইছে, অনেক গ্যাঞ্জাম হইছে।
গ্যাঞ্জাম হইছে ভালো কথা, তাহলে তোরা মায়ের খেয়ে আসলি কে?
আমনের বাইর পেয়ে ওখানে, আমনের বাইর পেয়ে অগত মাইর যে হওয়াই এলাইতাম। কাকু আমনের জাত শত্রুর পোলা এলাকায় আইছে। আয়
কি ওরে পুঁততে লাস নাকি লেগে জমির ভিতরে, আবার মায়ের খেয়ে এসেছিস আমার সামনে? লজ্জা করে না? দূর ওটার একটা যা আমার চোখের সামনে যা।
পরে।
এ দাঁড়া, কি হয়েছে তোর?
তেমন কিছু হয় নাই, রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
তোমাকে না বলছি একা একা বাইরে যাবা না, নেক্সট টাইমে বাইরে যাইলে সাথে একজন নিয়ে যাবা, ঠিক আছে? এটা আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ডিসিশন, ঠিক আছে? যাও।
আরে বাবা, তুই কখন আসলি?
এই মুহূর্তে এলাম।
তোকে না আমি বলছি যে গ্রামে আসলে আমাকে একটা কল দিয়ে আসতে। তুই জানিস না যে আমাদের শত্রুপক্ষ ওত পেতে বসে থাকে আমাদের ক্ষতি করার জন্য?
বাবা, যথেষ্ট পরিমাণ আমি বড় হয়েছি, এগুলো নিয়ে তোমার টেনশন করতে হবে না।
যা, অনেক দূর থেকে আসছিস, ফ্রেশ হ।
কাকা, আজকে কিন্তু জমি তো রায় ছিল।
ভাইজানের জন্য আজকে কিছু বলতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে,
কে কেমন আছো তুমি?
আপনি আমাকে চিনেন? আপনি তো আমাকে না চিনে না জেনে ডাইরেক্ট তুমি করে বলতেছেন। আপনার সাহস তো কম না।
তুমি রহিম চাচার মেয়ে ময়না না?
আপনি কে?
তুমি আমাকে এখনো চিনলে না? আমি তোমার সম্রাট কাকার ছেলে।
ও, তার মানে তুমি অনেক, এই যে ছোটবেলায় একসাথে খেলা করছি, খেলার সাথে। তুমি আমাকে আগে পরিচয় দিবা না? তুমি অনেক ছোটবেলার মতো না, আমি এখনো কমাই নাই। চলো হাঁটি কথা বলে।
তোর এত বড় সাহস, তুই আমার জাত শত্রু ছেলের সাথে বসে আসিস? তুই তো আমার মান সম্মান কিছুই রাখলি না। এই ছেলে, তুই চৌধুরী বংশের মান সম্মানে খেলছিস। চৌধুরী বংশের ইজ্জত নিয়ে যদি কেউ খেলতে চায়।
এই দাঁড়াও, কোথায় গেছিলা? তোমাকে না আমি বললাম যে বাইরে গেলে লোকজন নিয়ে যেতে। আজ এই মুহূর্তে তুমি গ্রাম ছেড়ে শহরে চলে যাবা।
কি বললা বাবা? ওই চৌধুরী ভাই আমি গ্রাম ছেড়ে দিব? আমিও তো খান বংশের ছেলে। তোমার জাত শত্রু খেলা বন্ধ করো বাবা, আমারটা আমি দেখে নিব।
এই যাই হোক, তোরা দুজন ওর উপর একটু নজর রাখিস।
ঠিক আছে।
ঠিক আছে, যা।
ময়না, তুই আমার মান ইজ্জত কিছুই রাখলি না। ওই ছেলের সাথে তোর নেক্সট টাইম যদি আবার দেখি, ওই ছেলের কিন্তু মাইরে ফেলাম, বলে দিলাম।
শোনেন বাবা, ওকে আমি ছোটকাল থেকে ভালোবাসি। আপনাদের শত্রুতার মাঝে আমাদেরকে আনার কোনো প্রশ্নই উঠে না।
চুপ বেদব, আমার সামনে ভালোবাসার নাম কিভাবে মুখে নিলি? আজ থেকে তোর ঘরের বাইরে যাওয়া বন্ধ। চল ঘরে চল। ফেলবো বলে দিলাম।
এই চৌধুরী, প্রয়োজন আমার ছেলেরে কাইটা নদীতে ভাসাই দিমু, তারপর তোমার মেয়ের সাথে আমি এটা মাইনে নিবো না।
চাচা, ছোট মুখে বড় কথা বলতে নাই, তাও বলতে হয়। আপনাদের এই জাত শত্রুতামির কারণে আমরা মনে হয় দুইটা নিষ্পাপ জীবন হারাই ফেলবো আমাদের মধ্যে থেকে। আমরা আগে যেরকম ছিলাম ওরকম ভাবে আবার চলতে পারি না।
খান, আসলে আমরা ভুল করতেছি, আমরা ভুল পথে চলতেছি।
ঠিকই বলছো চৌধুরী সাহেব।
বাইস্তা, বাইস্তা কোথায়?
কাকু
বাইস্তা যাও, ওদেরকে ধরে নিয়ে এসো। ওদেরকে ধুমধাম করে ওদের বিয়ের আয়োজন করতেছি আমরা। যাও নিয়ে এসো, যাও যাও যাও, তোমরা যাও।
অবশ্যই অবশ্যই কাকু, ওদেরকে ধরে নিয়ে এসেছে। হ্যাঁ তোরা আয় আমার সাথে। সেই ছোটবেলা থেকে ময়নার জন্য আমি এত কিছু করছি, আর সেই ময়না আজকে হয়ে যাবে অন্য কারো, এইটাও মানবো আমি? এইটাও আমি মান্য নেব? এটা আমার কাছে মানা সম্ভব না। ও আমার হইব না তো কারো হইব না। দরকার হয় ওই ছেলেকে আমি নিজের হাতে খুন করব, বুঝছো? বুঝছো? চল।
ছোটবেলা থেকে আমার কোনো ভাই নেই, আপনাকে ছোটবেলা থেকে বড় ভাই বানাইছি, আর ওকে ছোটবেলা থেকে আমি অনেক ভালোবাসি। আপনি দয়া করে আমাদেরকে এক করে দেন।
আচ্ছা তোরা ভয় পাইস না, চাচা তোদের নিতে পাঠাইছে। এই তুমি এদিকে আসো, আয় আমার সাথে। চাচা, এই আপনাদের মেয়ে আপনাদের বুঝিয়ে দিলাম। না নেন।